এখন এগুলো শুনলে অনেকে বলতে পারেন যে এটা খুবই উচ্চাকাঙ্ক্ষার বিষয় এখন এটা সম্ভব না আমাদের বাস্তবতা এটা সম্ভব না কিন্তু আমরা মনে করি স্বাস্থ্য স্বাস্থ্য তো আমাদের অধিকার এবং সুস্বাস্থ্য যদি না থাকে আমরা কিভাবে আগাব আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যে অবস্থায় আছে কারো যদি হার্ট অ্যাট্যাক হয় স্ট্রোক হয় বা বড়ো কোনো ইঞ্জুরি হয় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় গ্রামাঞ্চলে এখনও অনেক জায়গা আছে যেখানে হাসপাতালে পৌঁছে চিকিৎসা নিতে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা দেরি হয় আবার রোগী যখন হাসপাতালে ভর্তি হচ্ছে রোগীকে ফ্লোরে শুয়ে থাকতে হচ্ছে সুস্থ অবস্থাতেই তো আমরা মেঝেতে শুই না কিন্তু আমি যখন অসুস্থ আমি যখন সবচেয়ে সেই অবস্থায় আমার মেঝেতে শুয়ে থাকতে হচ্ছে রোগীদেরকে এখানে রোগীরা না প্রাপ্য সম্মান পাচ্ছে বা পর্যাপ্ত সেবা পাচ্ছে আবার যাদের সচ্ছলতা আছে যাদের সামর্থ্য আছে তারাও আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় আস্থা রাখতে পারছেন না ওনারা বিদেশে চলে যাচ্ছেন আমাদের স্বাস্থ্যকর্মী ডাক্তার সহ কিছুদিন পর পর ন্যায্য বেতনের দাবিতে আন্দোলনে নামতে হচ্ছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা মোটার আগে ইন না ব্রোকেন স্টেট একটা ভঙ্গুর অবস্থায় আছে রোগীরা না পর্যাপ্ত সেবা পাচ্ছে প্রান্তিক পর্যায়ে সেবা হচ্ছে না যারা সচ্ছল আছেন সামর্থ্যবান আছেন তারাও আস্থা রাখতে পারছেন না যারা সেবা দিচ্ছেন তাদের ইন্টারেস্টও এই স্বাস্থ্য সেবা ব্যবস্থাটা সার্ভ করতে পারছে না তো এই বাস্তবতায় আমরা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের স্বাস্থ্য সংস্কার কমিশনে কিছু প্রোপোজাল রেখেছি আমাদের প্রপোজালটা পঁচিশ পাতা লম্বা অনেক এভিডেন্স অনেক গ্লোবাল বেস্ট প্র্যাকটিসেসের মাধ্যমে আমরা এটা তুলে ধরেছি আমি এখানে মোটা জায়গায় পাঁচটা কথা বলবো যেটা আমরা যেই সংস্কারগুলো আমরা চাই প্রথমত যদি কারো এমার্জেন্সি হয় যদি কারো টাইম ক্রিটিক্যাল কোনো অবস্থা হয় যেমন হার্ট অ্যাটাক হলো স্ট্রোক হলো তখন দ্রুততম সময়ে কিভাবে সেবাটা নিশ্চিত করা যায় সেই ব্যাপারে ইনফ্রাস্ট্রাকচার কেমন হবে সেই ব্যাপারে মেকানিজমটা কেমন হবে সেটা নিয়ে আমরা প্রপোজাল দিয়েছি আমাদের দেশে দেখা যায় যে রোগীরা যখন এক ডাক্তারের কাছ থেকে আরেক ডাক্তারের কাছে যাচ্ছেন তার একটা কাগজ নিয়ে যেতে হয় তো সেই কাগজটা আবার কয়েক মাস পরে হারিয়ে যাচ্ছে থাকতেছে না তো আবার ওই আগে যে টেস্টটা করা হয়েছিল সেটা আবার টেস্টটা করতে হচ্ছে ডাক্তার জানতেছে না যে আগে কি ওষুধ খাচ্ছে সো এইভাবে কেয়ারটা ফ্র্যাগমেন্টেড হয়ে যাওয়ার ফলে কোয়ালিটিটা ড্রপ করে তো আমরা প্রপোজ করছি একটা ন্যাশনাল ইলেকট্রনিক হেলথ রেকর্ড প্রত্যেকটা রোগীর জন্য প্রত্যেকটা মানুষের জন্য হেলথ রেকর্ড থাকবে যেখানে তার পুরো চিকিৎসার রেকর্ডটা এক জায়গায় থাকবে এবং সব ধরনের প্রোভাইডারের কাছে সেটা অ্যাক্সেস থাকবে রোগীর সেবার মান নিশ্চিত হবে এবং যে প্রদান করছে তার জন্য সেবা প্রদানটা সহজ হবে আমাদের স্বপ্ন হচ্ছে কারো চিকিৎসা ক্ষেত্রে তার পকেটে কত টাকা আছে সেটা কোনো বাধা হবে না তার রোগ অনুযায়ী তার ক্যান্সার হলো না কী কন্ডিশন হলো সেই অনুযায়ী সে চিকিৎসা পাবে তার পকেটে টাকা আছে কিনা সে কি রিক্সা চালায় সে কি কৃষক নাকি সে মন্ত্রী সেই অনুযায়ী তার চিকিৎসা হবে না চিকিৎসা হবে তার রোগের উপরে তার প্রয়োজনীয়তার উপরে এইটাই আমরা স্বপ্ন দেখি এবং আমরা আমাদের চিকিৎসা চিকিৎসা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থায় গবেষণাটা কীভাবে বিশ্ব মানের হতে পারে আমাদের মেডিসিন এগিয়ে যাচ্ছে প্রেসেশন মেডিসিনের দিকে সেই ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে থাকছি সেই ক্ষেত্রে আমাদের কিভাবে ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হবে বায়োব্যাঙ্ক করা সেই ব্যাপারে আমরা প্রোপোজাল দিয়েছি ফরওয়ার্ড লুকিং কিভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা হতে পারে সেই জায়গায় কিছু প্রোপোজাল আছে আবার আমাদের প্রান্তিক মানুষের জন্য উন্নত সেবা বিশ্বমানের সেবা কিভাবে নিশ্চিত করতে পারি যেটা তার পকেটে কত টাকা আছে সেটার উপর নির্ভর করবে না সেই ব্যাপারে আমরা প্রস্তাবনা রেখেছি এখন এগুলো শুনলে অনেকে বলতে পারেন যে এটা খুবই উচ্চাকাঙ্ক্ষার বিষয় এখন এটা সম্ভব না আমাদের বাস্তবতা এটা সম্ভব না কিন্তু আমরা মনে করি স্বাস্থ্য স্বাস্থ্য তো আমাদের অধিকার এবং সুস্বাস্থ্য যদি না থাকে আমরা কিভাবে আগাবো তো স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি এবং এই প্রোটোজালগুলো আমরা দিয়েছি এটা স্বল্প এবং দীর্ঘমেয়াদে আমাদের বাস্তবায়ন করতেই হবে আজকে আমরা শুরু করছি কিন্তু এটা বাস্তবায়ন হওয়া না পর্যন্ত আমরা এই সংগ্রামে থাকব উই উইল কন্টিনিউ আওয়ার জার্নি যতক্ষণ না পর্যন্ত আমরা সবার জন্য উন্নত মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবো কোনো এমার্জেন্সি হয় কারো হার্ট অ্যাট্যাক হলো কারো স্ট্রোক হলো তখন সময়টা খুব গুরুত্বপূর্ণ এবং এই ক্ষেত্রে খুব দ্রুততার সাথে আমরা কিভাবে চিকিৎসা ব্যবস্থাটা নিশ্চিত করব। সেইটা একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং আমাদের পুরা কেয়ার ব্যবস্থা এটা গুরুত্বপূর্ণ বলতে পুরো স্বাস্থ্য ব্যবস্থাটা থেকে আমাদের ঢেলে সাজাতে হবে যাতে প্রান্তিক মানুষের জন্য এবং সব সব লেভেলের সব স্তরের মানুষের জন্যই চিকিৎসা ব্যবস্থাটা একইভাবে কাজ করতে পারে তার যে প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী তার স্বাস্থ্য ব্যবস্থা নির্ধারিত হবে চিকিৎসা ব্যবস্থা নির্ধারিত হবে এইটার জন্য যে যে মেকানিজম প্রয়োজন সেগুলো আমরা আমাদের তুলে ধরেছি সাতটা বা পাঁচটা ইয়ার মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন অফ দ্য ট্রিটমেন্ট ডিসেন্ট্রালাইজেশন বলতে আমরা কি বুঝাচ্ছি রেফারেল সিস্টেমের পার্ট একটা যেমন মনে করেন আমাদের এখানে হার্ট অ্যাটাক করে একটা রুগী আসলো হার্ট অ্যাটাকের ট্রিটমেন্ট কিন্তু আপনার এক ঘন্টা দুই ঘন্টা এবং ছয় ঘন্টা বারো ঘন্টা এই সময়ের উপর কিন্তু রুগীর মৃত্যু যেমন নির্ভরশীল আবার হার্টে কতটুকু সে ভালো থাকবে ভবিষ্যতে হার্ট ফেলার হবে কি এটাও কিন্তু নির্ভরশীল সাথে সাথে যেমন ধরেন ব্রেন স্ট্রোক করা রুগী একটা রুগী ব্রেন স্ট্রোক করলো সে দিনাজপুর থেকে আসতেছে আস্তে আস্তে কিন্তু দুই দিন একদিন চলে যাচ্ছে রাস্তার মধ্যে তো এখন এই রুগীটা কিন্তু চার ঘন্টার মধ্যে আসলে তাকে যদি আমরা একটা ইঞ্জেকশন দাম ইনজেকশন দিতে পারি এই কিন্তু আর একসাইড প্যারালাইসিস করে নাও থাকতে পারে যদি রেসপন্স করে এবং রেসপন্স রেসপন্সটাই ভালো এই রেসপন্সটা হইলে রুগী কিন্তু আর স্ট্রোক করে পড়ে থাকতে হবে বিছানায় তাহলে এটা কেন হচ্ছে এটা কখন কাজ হবে যখন আমার সিস্টেমটা অ্যাক্টিভেট ডিসেন্ট্রালাইজেশন আছে যে ট্রিটমেন্ট ঢাকা হচ্ছে আমার কিন্তু বগুড়ার ডাক্তার দিনাজপুরের কুষ্টিয়ার ডাক্তার জানেই না যে ইনজেকশনটা দেওয়া হচ্ছে সে লাইব্রিডিশন ইচ্ছে না কারণ ডাক্তারকে আপনারা সিকিউরিটি দিতে পারতেছি না কারণ সে ভাবতেছে যদি দেওয়ার রুগীটা খারাপ হয় তা রুগীর লোক যদি ধরে আমি কি জবাব দিব এটা কিন্তু তার একটা লাইব এ ডক্টর বাট পেশেন্ট হিসেবে কিন্তু আমরা তাকে অ্যান্সুল করা তার জন্য এটা আমার দায়িত্ব এই দায়িত্বটা ডিসেন্টালাইজেশন যদি করা হয় ডাকার যে ট্রিটমেন্টটা পাচ্ছে ইমার্জেন্সি বা গোল্ডেন আওয়ার সেটা যদি পেরি ফিরে দিতে পারি তাহলে তার যেমন লাইফ সেভিং হচ্ছে আবার তার কিন্তু ক্যাপাবিলিটি বাড়তেছে আমার ট্রিটমেন্টটা এটা তো দিনাজপুরের লোক ডাকা এসে পাবে না চার ঘন্টায় সম্ভব না আর আমি তো যে যার ক্যাপাবিলিটি আছে তার কথা চিন্তা করা হচ্ছে আমার জেনারেল পপুলেশনের কথা মাথায় আগে রাখতে হবে একজনের যখন হার্ট অ্যাটাক হচ্ছে ও কোথায় যাবে কোন হাসপাতালে যাবে কোন হাসপাতালে গিয়ে গেলে চিকিৎসাটা হবে সেটা জানাটা ডিফিকাল্ট অ্যাম্বুলেন্স কোথায় পাবে অ্যাম্বুলেন্স নিয়ে কতক্ষণে যেতে পারবে সেটা জানা ডিফিকাল্ট সো আমরা দুইভাবে এটা চিন্তা করছি একটা হচ্ছে একটা সেন্ট্রালাইজড সেন্টার থাকবে যেখান থেকে এই পুরা জিনিসটা কোঅর্ডিনেট করা হবে যে আমার সাতক্ষীরায় যখন কারো হার্ট অ্যাটাক হচ্ছে ওইখানে হার্ট অ্যাটাকের যখন সিমটমস আসতেছে অ্যাম্বুলেন্সটা ডিসপ্যাচ হয়ে যাবে ট্রেন্ড প্যারামেডিক্স থাকবে আমাদের এখন প্যারামেডিক্স বলতে আমরা অ্যাম্বুলেন্স বলতে বোঝায় যে শুধুমাত্র ট্রান্সপোর্ট করছে কিন্তু ওর ওখানে কিছু লাইফ সেভিং ইন্টারভেনশন দেওয়ার সুযোগ থাকে তো সেই ক্ষেত্রে আমাদের ট্রেন প্যারামেডিক্স থেকে দ্রুততম সময় নিয়ারেস্ট যে সেন্টার আছে কার্ডিয়াক এমার্জেন্সি সেন্টার সেখানে নিয়ে যাবে এবং নিয়ারেস্ট কার্ডিয়াক এমার্জেন্সি সেন্টারের ক্ষেত্রে আমরা বলছি যে আমাদের এই জায়গাটা ডিসেন্ট্রালাইজ করতে হবে শুধুমাত্র ঢাকা কেন্দ্রিক যাতে না হয় আমাদের রিজন্যাল সেন্টারগুলো যাতে অ্যাক্টিভেটেড হয় এবং থাকে সেখানে আমাদের অনেকগুলো নতুন সেন্টার তৈরি করার বিষয় আছে যাতে আমাদের এই লাইফ সেভিং ট্রিটমেন্টগুলো সবাই পায় সেই সেই জন্য রিজেনাল হাত থাকবে কিন্তু একটা জায়গা থেকে এটা পুরাটা কোর্ডিনেট করা হবে যার হার্ট অ্যাটাক হয়েছে আর যার একটু কেটে গেছে সেই জায়গায় যাতে একটু ফ্রিয়াজ সিস্টেম থাকে যার যত দ্রুত প্রয়োজন সাহায্য প্রয়োজন সেই দ্রুত সাহায্য পাঠানোর একটা সেন্ট্রাল মেকানিজম থাকতে হবে সেটা আমাদের প্রোপোজাল আছে প্রাইমারি হেলথ কেয়ার ফেসিলিটি স্ট্রেনদেন করা ওখানে যাতে সুবিধাগুলো এবং ইনফ্রাস্ট্রাকচার থাকে যে সিম্পল কেসেস কমন কেসেস আমরা যাতে অ্যাডিকুয়েটলি ডিল করতে পারি ওটা যাতে আবার টার্সিরিতে আমাদের বার্ডেন না হয় এবং শুধুমাত্র আরেকটা জিনিস যেটা আসে নাই পাঁচটার কথা পাঁচ নাম্বারটা হচ্ছে আমাদের যে স্বাস্থ্য সেবায় যারা কাজ করছেন ডাক্তার সহ নার্স সহ যারা আছেন সবারই ন্যায্য বেতন কাঠামো যাতে থাকে এবং তাদের যা প্রাপ্য তাদের ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স অনুযায়ী স্কিল লেভেল অনুযায়ী সেটাও যাতে নিশ্চিত করা যায় কারণ স্বাস্থ্য সেবা যারা দিবে তাদের জন্য যদি আমি অধিকার নিশ্চিত না করি তাহলে আমাদের স্বাস্থ্য সেবা কিভাবে আমরা ভালো পাব কি ভাইটাল ম্যাচ টাফ অপোনেন্ট টেনশন কাম অন ব্রো অপোনেন্টকে নিয়ে ভাবার সময় আছে আসল অলরাউন্ডারের কাজই তো হলো যে কোনো টাফ সিচুয়েশনে টিমকে অলরাউন্ড প্রোটেকশন দেওয়া জাস্ট লাইক মাই টাইলক্স যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত টাইলক্স টয়লেট ক্লিনার ক্লিন মানেই টাইলক্স